अलाहू अल তোমার দরবার লাখো শুক্রিয়মার দরবার লাখো শুক্রিয় অমৌলা তোমার কুদুর পায়ে তোমার

ডুবেছি তোমার নামের মালা বনির গলে পড়েছি তোমার বনির গলে পড়েছি তুমি আল্লাহ আল্লাহ তুমি যবো আল্লাহ আল্লাহ দিলু জান আল্লাহ আল্লাহ মিহির আল্লাহ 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 তুমি তো পৃথিবীতে এত দয় এত ময়া প্রেম মমতাে বেঁধে রেখেছো সদাই তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও তোমার দরবারে লাখ শুক্রিয়া জানাই ও তোমার কুদরতি পাই তোমার কুদরতি পাই সিজদা কে মাথা ঠেকাই তোমার দরবারে লাখ শুক্রিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মৌলা তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুলের পরেও তোমার মতো কে দেখার তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুলের পরেও তোমার মতো কে দেখার তুমি সুর জানি বাকি সবই তো বেকার শত ভুলের পরে তোমার মত দেখো তুমি শুরু আল্লাহ আল্লাহ তুমি শেষ আল্লাহ আল্লাহ প্রেমের ধ্যান আল্লাহ আল্লাহ মেহির আল্লাহ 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 এই বিপদে কেন मुसीबतে সব হতাশায় আলো জেলেছি সদাই তোমার দরবারে লাখ শুকরিয়া জেনাই ও মওলা তোমার দরবারে লাখ শুকরিয়া জেনাই ও তোমার কুদরতে পাই তোমার কুদরতি পাই সিজদা তুই মাথা থেকে তোমার দরবারে লাখ শুকরিয়া জেনাই ও মওলা तमामु दरबादो शुक्री आहे जय न मौला